আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই আপনারা যারা বিদেশে আসতে চান তারা অবশ্যই কাজ শিখে আসবেন। এই দেখুন, যদি এই গাড়িগুলোর কাজ শিখে আসতে পারেন, যদি এই গাড়িগুলোর কাজ শিখে আসতে পারেন, আপনি এই দেশে এসে সর্বনিম্ন পঁচিশশো টাকা ইনকাম করতে পারবেন। আপনি পঁচিশশো থেকে শুরু করে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার পর্যন্ত কামাই করতে পারবেন। কি করেন মিয়া, খালি আপনারা আসেন ক্লিনারে, ক্লিনারে, ক্লিনারে কি পাইছেন? যারা ইয়াং আছেন, যারা এখন কম বয়স আছে, অবশ্যই এটা চলানো শিখে আসার চেষ্টা করেন। দেখুন, এটা যদি আপনি চলাতে শিখতে পারেন তাহলে আপনি এই বিদেশে সাইন করতে পারবেন। দেখুন, আট ঘন্টা ডিউটি করে, আট ঘন্টা ডিউটি করে তিন হাজার টাকা স্যালারি পায়, এবং আপনি যদি ওভারটাইম করেন তাহলে তো আরও পাবেন। তাই মিয়া, ফালতু আলতু ফালতু কাজ কাজে আসা বাদ দিয়ে এইগুলো কাজে আসেন, এইগুলো কাজে। দেখুন, যদি এই গাড়ি চালানো শিখে আসতে পারেন তাহলে আপনি সাইন করতে পারবেন বিদেশে। না হলে আমার মতো যদি আসেন সাপ্লাই কোম্পানিতে, তাহলে তেজ মারা খাইবেন, পুরাই তেজ মারা। তাই আমি আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, মিয়া এই কাজটা শিখে আসেন, কাজে লাগবে, আপনার এদেশেও কাজে লাগবে। এদেশেতে সাইন করে এদেশেতে সফলতা অর্জন করে দেশে যাবেন, দেশে গিয়ে আপনি এই গাড়ি নিজে কিনে চালাতে পারবেন, নিজে কিনে আপনি যে কোনো সাইডে চালাইতে পারবেন, যে কোনো সাইডে ভাড়া দিতে পারবেন। তাও মিয়া অনেক কাজে আসবে। মিয়া ক্লিনারের কাজে এসে কোনো লাভ নাই। বিশ হাজার টাকা খরচ করেন দেশে, বিশ হাজার টাকা খরচ করে বিদেশে আসেন, পাঁচ লাখ টাকা খরচ করতে পারছেন, দুই মাস তিন মাস সময় দিয়ে বিশ হাজার টাকা খরচ করে এই গাড়িতে আসতে পারবেন না, তাহলে আপনার বিদেশে আসার দরকার নাই। ক্লিনারে বিদেশে এসে দরকার নাই। খালি খুঁজেন মিয়া মার্কেট ক্লিনার, ওই কি ক্লিনিক ক্লিনার, হসপিটালে ক্লিনার, এই ক্লিনার ক্লিনারে কোনো বাদ নাই এখন। সৌদি আরবে ক্লিনারে কোনো বাদ নাই। যদি এইসব কাজে আসতে পারেন তা আসেন। এই দেখুন, আপনাদের আমি আর একটা গাড়ি দেখাই। দেখুন, আমি আর একটা গাড়ি দেখাই। এই দেখুন, এই যে ক্যাট গাড়িগুলো আছে, এই যে ক্যাট গাড়িগুলো, এই ক্যাট গাড়িগুলোও চলা শিখতে আসতে পারেন। দেখুন, এই ক্যাট গাড়িগুলো যদি চলা শিখে আসেন তাও অনেক ইনকাম করতে পারবেন। দেশে খালি বসে শুয়ে বসে খালি চলবে? শেখা লাগবে, শেখা লাগবে। আর পাঁচ লাখ টাকা বাপের খরচ করে যদি বিদেশ আসতে চান, টাকা যদি নষ্ট না করতে চান, তাহলে এইসব গাড়ি চলায় শিখতে আসতে হবে। যদি টাকা না নষ্ট করতে চান তাহলে এই গাড়িগুলো চালানো শিখবেন। এই গাড়িগুলো চালানো শিখের পর তারপরে কিন্তু বিদেশে আসবেন।
মিয়া লাইফটাকে লাইফটাকে নষ্ট করেন না। যারা ইয়াং আছেন, যারা বয়স এখন তেইশ চব্বিশ পঁচিশ আছেন, তারা অবিলম্বে এইসব কাজ শিখে আসবেন। মিয়া পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশে আসবেন আর বিশ হাজার টাকা খরচ করে এই গাড়িগুলো চালানো শিখতে পারবেন না, তাহলে আপনার এই বিদেশে আসার কোনো দরকারই নেই। আপনি দেশে থাকেন, দেশে থাইয়াই কাজ করেন, কাজে লাগবে। বিদেশে এসে সময় নষ্ট করে কোনো লাভ নাই। অনেকে আছে যে ক্লিনারে কাজে আসে, হসপিটালে ক্লিনার, মার্কেট ক্লিনার, আটশো টাকা বেতন। আর মিয়া এই সৌদি আরব আটশো টাকা এখন খাইতেই লাগবে, আটশো টাকা এখন খাইতে লাগে। এই যে মিয়া ভাই চলে আইছে, আটশো টাকা এখন খাইতে লাগবে। যদি টাকা ইনকাম করতে চান তাহলে এই সব গাড়িগুলো চালানি শিখে আসেন। আমি চাই বাংলাদেশের মানুষ যেন এই বিদেশে এসে ক্লিনার যেন না হয়, বুঝতে পারছেন? দুই টাকার কামাই করে এসে আপনার বছরটা বছর শেষ করে দেন, পরে যা বলবেন যে যে কি কাম করতেছি, আমার মতো বলবেন যে বছর শেষ হয়ে যায় কিন্তু টাকা ইনকাম করতে পারি না। ভাই টাকা ইনকাম করবেন কেমনে? আপনারা তো ভাই কাজ শিখে আসেন না, আমরা তো কাজ শিখে আসি না। আমার মতো যদি করেন তাহলে তেজ মারা খাইবেন। দয়া করে এই গাড়িগুলো চালানো শিখে আসবেন, খারাপ হলেও ভালো কথা, বুঝতে পারছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা একটু ভাবনা চিন্তা করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।